শুক্রবার দুপুরে zonal rice mill Ilambazar IFCO MC-র mega farmers মিটিংয়ের আয়োজন করা হয়। আর উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন কলকাতা পশ্চিমবঙ্গ RBM Biswarup Kamdi, Birbhum district senior MDA Ashis Mondal, Ilambazar zonal rice মিলের ম্যানেজার স্বপন ব্যানার্জি। এই আলোচনা সভায় IFCO MC এর সমস্ত কীটনাশক সম্বন্ধে আলোচনা করা হয়। শুক্রবার দুপুরে এই সভাকক্ষে প্রায় 100 জন কৃষকদের নিয়ে বিশেষ আলোচনা করা হয় বলে জানা যায়।
রাইস মিল কোঅপারেটিভ এরকম সারা ভারতবর্ষের 36,000 সমবায় সমিতিকে নিয়ে কোঅপারেটিভ। ইফকো যে লভ্যাংশ হয়, মানে কেউ মালিকানা না, মানে সমবায় সমিতি গভর্নমেন্ট আন্ডার থেকে। এইটা কিংকু নাম দিয়েছি, কিংকু গেটআপটা একই রকম। আমাদের প্রথমেই বলেছি নীল কালার হলো যে আমাদের ফাঙ্গিসাইড। গেটআপটা সব একই রকম। আপনাদেরকে দেখে নিতে হবে। বাড়িতে যদি কিংকি থাকে, এইটা যদি মুছে যায় তাহলে আপনাকে ধরে নিতে হবে তার আগে মুছে এই কেমিক্যালটা।